নমস্কার, আজকে আমি বলবো মূলাঙ্ক অনুসারে নতুন বছর 2025 সাল কেমন কাটবে আপনাদের। প্রথমে জানতে হবে যে মূলাঙ্ক কি। মূলাঙ্ক হচ্ছে যে যেই তারিখে জন্ম নিয়েছেন, সেটা যে কোনো মাসের হতে পারে, অর্থাৎ যে কোনো মাসের যেই তারিখে যে জন্মগ্রহণ করেছেন সেই তারিখটি বা সেই সংখ্যাটি হচ্ছে তার মূলাঙ্ক। এই যে মূলাঙ্ক, এটা 1 থেকে 9 পর্যন্ত হয়, অর্থাৎ 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, এই এক একটি সংখ্যা হচ্ছে এক একটি মূলাঙ্ক। যারা 1 তারিখে জন্মিয়েছেন তাদের মূলাঙ্ক হলো 1, যারা 2 তারিখে জন্মিয়েছেন তাদের মূলাঙ্ক হলো 2। এইভাবে 9 পর্যন্ত হবে। এবারে প্রশ্ন হলো যে যারা যে কোনো মাসের 14 তারিখ অথবা 15 তারিখ অথবা 16 তারিখ অথবা 30 তারিখে জন্মিয়েছেন তাদের মূলাঙ্ক সংখ্যা কেমন করে নির্ণয় করা হবে। এক্ষেত্রে 1 + 4 = 5, অতএব তাদের মূলাঙ্ক সংখ্যা হচ্ছে 5। যাদের 15 তারিখে জন্ম, 1 + 5 = 6, অর্থাৎ তার মূলাঙ্ক সংখ্যা হলো 6। যাদের 16 তারিখে জন্ম, 1 + 6 = 7, অর্থাৎ তার মূলাঙ্ক সংখ্যা হলো 7। যাদের জন্ম 30 তারিখে, 3 + 0 = 3, অর্থাৎ তাদের মূলাঙ্ক সংখ্যা হলো 3। 7 মূলাঙ্কের জাতক জাতিকাদের জন্য 2025 সাল কেমন কাটবে? কর্মজীবনের ক্ষেত্রে আপনাদের ভালো যাবে, কিন্তু কিছুটা বাধার মধ্যে আপনাদেরকে পড়তে হতে পারে। আপনাদের এই বছর সাহসের বা পরাক্রমের কিছুটা ঘাটতি আসতে পারে। কিছু কিছু ক্ষেত্রে আপনাদের সমস্যা থাকবে, কিছু বাধার সম্মুখীনও আপনাদেরকে হতে হবে, কিন্তু তবুও কর্মক্ষেত্রে একটা গড়পড়তা ফলাফল আপনারা পাবেন। আর্থিক দিক আপনাদের এই বছর ভালোই থাকবে, টাকা পয়সা আপনাদের আসবে। গাড়ি কেনার, নতুন গাড়ি কেনার বা সম্পত্তি কেনার সম্ভাবনা রয়েছে আপনাদের।
আপনাদের এই বছর জীবিকার ক্ষেত্রে যেটা আমি বললাম যে কিছুটা বাধাবিঘ্ন আসতে পারে, কিন্তু তার মধ্যেও কিন্তু একটা উন্নতির সম্ভাবনা রয়েছে। প্রেম ভালোবাসার দিকে বলতে গেলে সম্পর্ক খুব একটা খারাপ হবে না, কিন্তু কখনো কখনো আপনার সঙ্গী বা সঙ্গিনীর আচরণে আপনার হয়তো কিছুটা খারাপ লাগতে পারে, তো সেটা আপনার নিজেকে নিয়ন্ত্রণ করার চেষ্টা করতে হবে। যদি আপনি এই বিষয়টির দিকে মনোযোগ না দেন তাহলে সম্পর্ক সেখানে খারাপ হওয়ার সম্ভাবনা কিন্তু রয়েছে। এই বছর আপনাদের উন্নতি হবে, অগ্রগতি হবে, কিন্তু সেটা কিছুটা সমস্যার মধ্যে দিয়েও হতে পারে। শরীর স্বাস্থ্যর দিক থেকে বড় কোনো সমস্যা না হলেও রক্তচাপ, মানসিক চাপ, উদ্বেগ এই ধরনের সমস্যা আপনাদের আসতে পারে, তো সেই বিষয়ে সতর্কতা অবলম্বন করুন। তো যাই হোক, যেটা আমি বললাম, আপনাদের জীবনেও, কর্মজীবনে বা অন্যান্য দিকে আপনাদের ভালো অবশ্যই হবে, কিন্তু সেখানে কিছুটা বা কিছু কিছু ক্ষেত্রে অথবা কখনো কখনো কিছু সমস্যাও আসতে পারে।